আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ফরয সালাতের পর যে তেরোটি দোয়া পড়তেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেরোটি দোয়া ছাড়াও অন্যান্য দোয়া মাঝে মাঝে পড়তেন। দোয়াগুলো হল, নম্বর এক, আসতাগফিরুল্লাহ তিনবার। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার কাছ থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার পড়তেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশো আঠারো। নম্বর দুই, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির একবার। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে শক্তিমান। নম্বর তিন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ একবার। অর্থ, হে আল্লাহ, তুমি যা দান করো তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারো নেই, আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। মিশকাত হাদিস নম্বর নয়শো বাষট্টি। নম্বর চার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার। অর্থ, আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরাবার এবং সৎ কাজ করার শক্তি নেই। মিশকাত হাদিস নম্বর নয়শো তেষট্টি। নম্বর পাঁচ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন একবার। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তার ছাড়া আমরা আর কারো ইবাদত করি না, তারই যাবতীয় সম্পদ, তারই যাবতীয় অনুগ্রহ এবং তারই যাবতীয় প্রশংসা। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমরা বিশুদ্ধ চিত্তে তারই উপাসনা করি, যদিও কাফের দল তা অপছন্দ করে। মিশকাত হাদিস নম্বর নয়শো তেষট্টি। নম্বর ছয়, আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত একবার। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরয সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সিলসিলাহুস সহিহা হাদিস নম্বর নয়শো বাহাত্তর। নম্বর সাত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একশো বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পরে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনাপুঞ্জের সমতুল্য হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার দুইশো আটাশ। নম্বর আট, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু আও তাজমাউ ইবাদাক। অর্থ, হে আল্লাহ, যেদিন তুমি তোমার বান্দাদের একত্রিত করবে অথবা পুনরায় জীবিত করবে, সেদিন আমাকে তোমার আযাব থেকে হেফাজতে রাখো। নম্বর নয়, ফরয সালাতের পর একবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা, হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। ফজরের নামাজের পর এটি পঠনীয়। নম্বর দশ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ হাদিস নম্বর দুইশো তেরো। নম্বর এগারো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। একবার, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তার। তিনি জীবিত করেন এবং মৃত্যুদান করেন, আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। নম্বর বারো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরয সালাতের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তারপর একবার নিম্নোক্ত দোয়া বলে, দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে ওই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমতুল্য হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার দুইশো উনচল্লিশ। আর এ দোয়া না পারলে একবার আল্লাহু আকবার বলে একশো পূর্ণ করবেন। এখানে সিরিয়ালি যেভাবে দেওয়া হয়েছে এভাবেই করতে হবে এমন নয়, এভাবে করতে পারেন কিংবা সিরিয়াল আগপাছ হলেও সমস্যা নেই। প্রত্যেক ফরয সালাতের পর সবগুলো দোয়া ও জিকির করারই চেষ্টা করবেন। হয়তো সাত আট মিনিট লাগতে পারে, তবে সময় স্বল্প থাকলে সেই ওয়াক্তে বেশি গুরুত্বপূর্ণগুলোও করতে পারেন।
মূল কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে এই দোয়া ও জিকিরগুলো করতেন। আমাদেরও সাধ্যমতো এগুলোর অনুসরণ করা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত দোয়া ও জিকিরগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।